হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানতে পারেন। আজকে গল্প প্রিয় তুমি, লেখনীতে ইরশাদ জাহান ফারিয়া, পর্ব তিন। এই লোকগুলোর বাসার ঠিকানা পেল কীভাবে? হাউ? সে কিছুক্ষণ চুপচাপ বসে থাকলো জানালার ধারে। বসে বসে ওদের কর্মকাণ্ড দেখছে আর দুঃসাহস দেখে অবাক হচ্ছে। কতটা বেয়াদব হলে একটা ছেলে তার সাঙ্গপাঙ্গ নিয়ে এসে নিরীহ একটা মেয়ের সাথে এরকম আচরণ করতে পারে, তা আবার এত রাতে। সে রাজ পড়তে ইচ্ছে করছে না, ঘুমও পাচ্ছে না। রান্নাঘরে থালা বাসনের আওয়াজ শোনা যাচ্ছে, নিশ্চয়ই ওর সাথের মেয়েগুলো কিছু একটা করছে। শেরের ভীষণ ইচ্ছে করলো ওদের সাথে গিয়ে কথা বলার, কিন্তু ও যাওয়ার আগেই ওরা নিজেদের ঘরে গিয়ে দরজা আটকে দিল। ওর ভীষণ খারাপ লাগলো। দীর্ঘশ্বাস ফেলে আবার নিজের ঘরটাতে ফিরে এলো। সাথে থাকা ছেলেগুলোকে কিছু টাকা হাতে ধরিয়ে ওদেরকে বিদায় করে দিল জিসান। পূরব গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। সে আধা ঘন্টা যাবৎ দাঁড়িয়েই আছে, কোনো কথা বলছে না। এভাবে কতক্ষণ দাঁড়িয়ে থাকা যায়? জিসান বেশ বিরক্ত বোধ করছে। শেষমেশ না পেরে জিজ্ঞেস করলো, কিরে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবি? যা করতে এসেছিলি তা তো করছিসই, এবার চল। পূরব কোল্ড ড্রিঙ্কসের ক্যানটাতে চুমুক দিতে দিতে বলল, তোর চলে যাবার ইচ্ছা হলে তোর চলে যাবার ইচ্ছা হচ্ছে? চমক চুমুক দিতে দিতে পুরো কোল্ড ড্রিঙ্কসের ক্যানটাতে চুমুক দিতে দিতে বলল, তোর চলে যাবার ইচ্ছা হচ্ছে? ওকে, যেতে পারিস তুই। তোকে একা ফেলে যাবো নাকি? মাথা খারাপ হয়নি আমার। তাহলে চুপচাপ দাঁড়িয়ে থাক। Why man why? রাস্তায় দাঁড়িয়ে মশার কামড় খাওয়ার এত শখ জাগলো কেন তোর? মেয়েটার বাসার জানালা তো ভেঙে দিলি, আর কি বাকি আছে? পূরবের চেহারা থমথমে হয়ে গেছে। শক্ত গলায় বলে উঠল, ওকে সরি বলতে হবে, নয়তো আজ এখান থেকে এক পাও নড়ব না। জিসান অবাক হয়ে বলল, কিভাবে সরি বলবে? ও কি এখানে আসবে নাকি? আসতে হবে। পাগল হলি তুই? মানুষ দেখলে কি ভাববে? তোর এত চিন্তা করতে হবে না। জিসান চিন্তিত গলায় বলল, কিন্তু মেয়েটা জানবে কিভাবে যে তোকে সরি বলতে হবে? না জানলে তো এখানে আসবে না, আর সরিও বলবে না। পুরো গম্ভীর গলায় কিছু একটা ভেবে বলল, চল। জিসান থতমত খেয়ে বলল, কোথায়? বাসায়। বড্ড টায়ার্ড লাগছে। এক্ষুনি না বললে এখানে দাঁড়িয়ে থাকবি? যতক্ষণ না মেয়েটি এসে সরি বলে ততক্ষণ যাবি না। এখন আবার কী হলো? কিছু না, গাড়িতে বস। জিসান গাড়ির দরজা খুলতে খুলতে বলল, তোর যে মাঝে মাঝে কী হয় বুঝি না বাবু। পুরো অদ্ভুত ভঙ্গিতে হাসলো, রহস্যময় সে হাসি। যখন ওর মনে কোনো কুটিল চিন্তা ভাবনা আসে তখন এভাবে হাসা ওর স্বভাব।
ফেল্টের কাউবয় হেডটা মাথা থেকে খুলে এসির টেম্পারেচার নর্মাল দিয়ে গাড়ি স্টার্ট করলো। রাতের জাঁকজমকপূর্ণ ঢাকা শহর, সুউচ্চ বিল্ডিংগুলো তালগাছের মতো দাঁড়িয়ে আছে। চারদিকে ভুতুড়ে নীরবতায় ছেয়ে আছে। রাস্তায় দুধারে গাছগুলো শত বছর পার করার সাক্ষী হয়ে কেমন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। পিচঢালা পথে একটা মানুষও নেই। মহানগরী এখন ঘুমন্ত পুরীতে রূপান্তর হয়েছে। বাতাস এসে ঝাপটা খাচ্ছে পূরবের চোখে মুখে। লো ভলিউমে গান বেজে চলেছে। জিসান ফোন স্ক্রল করায় ব্যস্ত। তবুও কি ভয়ানক নিস্তব্ধতা চারিপাশে ভর করেছে ভাবতে ওর গা কাটা দিয়ে উঠল। রাতের আধারে ছুটে চলা গাড়িটির দিকে তাকিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল শের। লোকগুলো চলে গেছে, এতে ওর শান্তি। কেউ টের পেলে একটা জঘন্য ব্যাপার হতো। এই চিন্তাটা মাথা থেকে উবে যেতেই ওর ভীষণ ঘুম পেল। পেটে খিদে নিয়ে বিছানায় শুয়ে পড়ার সাথে সাথেই ঘুমিয়ে পড়ল শেহের। ভার্সিটির একপাশে ভি আকৃতির লেকটার পাড়ে বসে আছে শেহের, রিমি আর শেফা। তারা তিনজনই বেস্ট ফ্রেন্ড এবং একই ডিপার্টমেন্টে পড়াশোনা করে। একে অন্যের সব খবর ওরা জানে, সব কথা শেয়ার করে। ঘাসের উপর বসে তিনজন গল্প মশগুল, হাসি ঠাট্টায় ব্যস্ত। কথাবার্তার এক পর্যায়ে এসে শেহের শেফাকে একটা ছোটোখাটো কাজ জোগাড় করে দেওয়ার অনুরোধ জানালো। শেফা কিছুক্ষণ চুপ থাকার পর বলল, টিউশনি করাবি? শেহের একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, টিউশন? সে তো করছেই, এত আর কত পাওয়া যায়? ছোটোখাটো জব পেলেও চলে যেত আমার। তাও তো বটে। রিমি হঠাৎ বলল, চাকরি করবি গার্মেন্টসে? শেহের চিন্তিত ভঙ্গিতে বলল, গার্মেন্টসে? কিসের চাকরি? এই সবাই যেমন করে নর্মালি সেলাইয়ের কাজ টাজ। শেফা আপত্তি জানালো, বলল, ওখানে কাজ করা অনেক টাফ, তাছাড়া ওর পড়াশোনা আছে। গার্মেন্টসে কাজ করতে গেলে সেই সাত সকালে বেরিয়ে বিকেলে বাসায় ফিরতে হয়, তাও বেতন সামান্য। কয়টা টাকা বেশি পাওয়ার জন্য ওভারটাইম করতে হয়, আর তা করতে গিয়ে বাড়ি ফিরতে রাত হয়ে যাবে, তখন পড়াশোনার সময় কই পাবে? এছাড়া তো আরও অপশন নাই। আজকাল জব পাওয়া মুখের কথা নয়। শেহের মন খারাপ হয়ে গেল। মাথা নিচু করে বসে ঘাসের ফাঁকে ফাঁকে ফুটে ওঠা ছোট ছোট জংলি ফুলগুলোর হাত বোলালো অনেকক্ষণ। তারপর গম্ভীর গলায় বলল, রেস্টুরেন্টের কাজটা হতে হতেও হয়নি ওই এক সেলিব্রিটির জন্য। এসব বড় লোকেরা নিজেদের যে কী ভাবে আল্লাহ জানে। সামান্য চোর বলায় আমাকে কাজটা দেয়নি, ভাবতে পারিস? রিমি ওর কাঁধে হাত রেখে বলল, মন খারাপ করিস না দোস্ত। শের কোলের উপর ব্যাগটা রেখে গম্ভীর মুখে বসে রইল।
সামনের দিনগুলোর কথা মনে করে ওর ভীষণ চিন্তা হচ্ছে। সামান্য টাকায় কিভাবে সব সামাল দেবে আল্লাহ ভালো জানেন। তাছাড়া সেমিস্টার ফিস চলে আসছে। শেফা ওর মলিন চেহারা দেখে ওকে হাসানোর জন্য দু হাত উপরে তুলে বলল, ওই সেলিব্রিটির বউ যাতে কড়া আর রাগী হয়, যেন সারাদিন তাকে চোর বলে খেপায়, তখন তো বউকে আর ফেলে দিতে পারবে না। একে সহ্য করতে হবে। যা আমি দোয়া করে দিলাম। বেচারা অসহায় সেলিব্রিটি, এই শেফার দোয়া কখনো বিফলে যাবে না, দেখে নিস। শেফার কথা শুনে রিমি আর সে হেসে ফেলল। শেফাকে জিজ্ঞেস করলো, এটা দোয়া না অভিশাপ ছিল? রিমি হাসতে হাসতে শেফার পিঠে কিল মেরে বসলো। ওর এই এক অভ্যাস, হাসি আটকাতে পারে না। সিরিয়াস মোমেন্টে হাসতে হাসতে থাপ্পড় খাওয়ার অনেক রেকর্ড আছে, কিন্তু তা ওর শিক্ষা হয় না। পিঠে কিলটা একটু জোরেই লাগলো শেফার। চোখে মুখে কুঁচকে গেল, ব্যথায় কুঁকড়ে উঠল। সঙ্গে সঙ্গে তেড়ে উঠে রিমির চুল টেনে ধরল। ক্ষিপ্ত গলায় বলল, কি খাস তুই? দেখতে তো শুটকি আর শক্তি হাতের মতো, অসহ্য। আমার পিঠটাই বাঁকা করে দিলি। সরি রে দোস্ত, তোর কথা শুনে হাসি আর কিল কোনোটাই কন্ট্রোল করতে পারিনি। শেফা বিরক্ত গলায় বলল, হাসার মতো কিছু বলিনি যে দাঁত কেলিয়ে হাসবি। সে পরিস্থিতি সহজ করার জন্য বলে উঠল, আচ্ছা বাদ দে, ওই সেলিব্রিটির কথা আমার সামনে আর বলবি না। এ নিশ্চয়ই টিকটক সেলিব্রিটি, নইলে আমরা চিনি না কেন? শেফা রিমি ওর কথায় সায় জানিয়ে মাথা তোলালো। বিজ্ঞ বিজ্ঞ ভাব নিয়ে বলল, হতেও পারে। এই সেলিব্রিটির হ্যাটের কথা বাদ দে, চেহারা দেখলেই গা জ্বলে যায়। কোথাকার পাগলেরা যে ওর জন্য এত পাগল আমি বুঝি না, শালা আবাল। রিমি উৎসাহী কণ্ঠে বলল, আচ্ছা চল ফুচকা খেয়ে আসি, চিল করে শের। জাস্ট চিল, কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। আমি খাবো না, তোরা যা। আরে দোস্ত চল। রিমি আর শেফা এক প্রকার জোর করে শেরকে নিয়ে ফুচকা খেতে গেল। ভার্সিটি গেটের কাছে বিশাল এক হিজল গাছের নিচে ফুচকাওয়ালা চপলের দোকান। কোনো মানুষের নাম আদৌ চপল হতে পারে জানা নেই শেহেরের। বেশ করে ঝাল দিয়ে ফুচকা নিল তিনজনই। খাওয়ার এক পর্যায়ে শেহেরের মাথার ঝাল উঠে গেল। পানি বোতল নিয়ে কাউন্টার থেকে ফেরার সময় দেখলো হেডপড়া লোকটা পায়ের উপর পা তুলে বসে আছে, ওর দিকে চেয়ে আছে, যেন চিবিয়ে খেতে পারলে তার শান্তি। শেহের ভয় পেয়ে ঢোক গেল। এ লোক কি ওকে ফলো করছে নাকি? কাল রাতের ঘটনা মনে করতে হাত পা ঠান্ডা হয়ে আসলো। কোনো ক্রমে পাশ কাটিয়ে যেতে নিলেই লোকটা তার পা বাড়িয়ে দিল শেহেরের যাওয়ার পথে। ফলস্বরূপ শেহের পা পায়ে পা বেঁধে একদম ফ্লোরে পড়ে গেল, আর ওর হাতে থাকা পানির বোতলের পানি ছিটকে পড়লো পূরবের গায়ে। ভীষণ রেগে গেল পূরব। ড্যাম it, এটা কি করলে তুমি? আমি দেখতে পাইনি, দুঃখিত। শের পড়ে গিয়ে কোমরে বেশ ব্যথা পেয়েছে, তবু উঠে দাঁড়ালো। ক্ষীণ কণ্ঠে বলল, আপনার পায়ে বেঁধেই তো আমি পড়েছি, এখানে আমার কিছুই করার নেই। তাই বলে আমার গায়ের উপর পানি ফেলবে? তুমি জানো আমি কে? কার সাথে কথা বলছো জানো তুমি?
ইডিয়েট কোথাকার। সে বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলল। এই লোকের বড় বড় কথা ওর আর সহ্য হচ্ছে না। এমনিতে মাথা ঠিক নেই হাজারো টেনশনে, আবার ওকে চোখে রাঙানো হচ্ছে। আর এখানে তো আর দোষ ছিল না, এই হ্যাটওয়ালা নিজেই তো পা বাড়িয়ে দিয়েছিল, আবার ঘাড় তেরামি করছে। এবার গলা উঁচু করে বলে ফেললো, কি আপনি আর আমার পিছে এভাবে লেগে আছেন কেন? যেখানে যাচ্ছি সেখানেই আপনি আপনার ভিলেন মার্কা চেহারা নিয়ে হাজির। আপনার কোন পাকা ধানে মই দিয়েছি আমি? যেদিন থেকে দেখা হয়েছে সেদিন থেকে একটা না একটা কাণ্ড ঘটিয়ে চলেছেন আপনি। আপনি নাকি মহান মানুষ, তাহলে এসব কি অসভ্য আচরণ আপনার? রাত বিরেতে মেয়েদের বাসায় ঢিল ছোড়াছুড়ি এসব ছাড়া কি আপনার কাজ নেই? নিজের দোষ না দেখেই হতায় আমার উপর চেঁচাচ্ছেন যত সব। এটুকু বলে বোতলের বাকি পানিটা মাথায় ঢেলে দিয়ে ক্যান্টিন থেকে কাঁদতে কাঁদতে বের হয়ে গেল সে। রিমি আর শেফা এতক্ষণ থ হয়ে দাঁড়িয়ে কাণ্ড কারখানা দেখছিল। শের বেরিয়ে যেতে ওর পিছু দৌড়ে লাগালো দুজন। জাফর মিয়া ওদের ডাকছে, ফুচকার বিল না দিয়ে ওরা চলে গেছে। এদিকে পুরো স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে। এ মুহূর্তে কি থেকে কি হয়ে গেল সেটা বোঝার ক্ষমতা হারিয়েছে। রাগে কিলবিল করছে শরীর। শেফা রিমি শেরকে নিয়ে একটা পার্কে বসে আছে। শের কাঁদছে, কেঁদে কেঁদে অবস্থা ভীষণ করুণ। ওর আজ ভীষণ কান্না পাচ্ছে, কোনো কারণ ছাড়াই ওর চোখের পানিতে গাল ভেসে যাচ্ছে। এত এত টেনশন মাথায় নিয়ে ঘুরলে মেজাজ তো তিরিক্ষি হবারই কথা। শেফা ওর পিঠে হাত রাখলো, তারপরে বলল, যাকে এতগুলো কথা শুনিয়েছিস তুই চিনিস তাকে? সে কে? আমার তাকে চেনার কোনো প্রয়োজন নেই। নিশ্চয়ই কোনো বড়লোক বাপের বিগড়ে যাওয়া সন্তান হবে। শেফা অবাক হয়ে বলল, আরে না দোস্ত, এ তো ইরফান আহমেদের বড় পুত্র ইরফাজ পূরব। তুই নেটে ছবি দেখোস নাই? হায় আল্লাহ, শেরের চোখগুলো কত বড় হয়ে গেল এই কথা শুনে। ইরফান আহমেদের পুত্র, এই বেয়াদব লোকটা, ও আল্লাহ, এত ভালো একটা মানুষের পুত্র এত নিচু মানসিকতা নিয়ে ঘোরাফেরা করে, ছি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।